এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা দিতে পারবো আপনার।
আচ্ছা জি অবশ্যই। প্রথম প্যাকেজটা ৬৫০০ টাকার মধ্যে কি কি থাকতেছে?
জি, এটা হচ্ছে 30 ওয়াটের সোলার প্যাকেজ ভাই।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার 30 ওয়াটের সোলার প্যাকেজের সাথে একটা 15 এম্পিয়ার ব্যাটারি থাকবে এবং প্রয়োজনীয় যে 11টা আইটেম, প্রত্যেকটা আইটেমের কতটুকু কি থাকবে এটা আমাদের কাছে কাস্টমারে যখন হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমরা এটা স্ক্রিনশট পাঠাই দিই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ইশরাক ট্রেড ইন্টারন্যাশনালে, আর আমাদের সাথে আছে জাকির ভাই। জাকির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। জাকির ভাই, আজকের ভিডিওতে মূলত কি দেখাবেন?
ভাই আমরা মূলত আপনার হোম প্যাকেজ নিয়ে কাজ করি।
আচ্ছা
এখন হোম প্যাকেজের যে জিনিসগুলো আমাদের দেখা যাচ্ছে সোলারের আপনার A to Z সোলারের যা লাগে যাবতীয় আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনি যখন আমাদের এই বাইরে যেভাবে দেয়া আছে, এখানে কিছু কন্ট্রোলার আছে ভাই, কন্ট্রোলারগুলো একটু দেখান
আচ্ছা, আমরা যদি দেখাই এই পাশে ফ্যান, এই পাশে কন্ট্রোলার আইটেম রয়েছে, ওইখানে কিন্তু কেবল আছে এন্ড প্যানেল পেয়ে যাচ্ছেন। এই পাশে লাইট, ব্যাটারি থেকে শুরু করে সকল কিছু অ্যাভেলেবেল আছে। একটা সোলার প্যানেলে কয়টা আইটেম লাগে মূলত?
ভাই। একটা সোলার প্যাকেজ, হ্যাঁ জি 11টা লাগে, 11টা আইটেম দিয়ে একটা সোলার প্যাকেজ আমরা আর কি সেট আপ করি।
11টা। জি আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করব কোনটা দিয়ে আজকে?
তো ভাই সোলারের আপনার কিছু প্যাকেজ সিস্টেম আমাদের করা আছে।
জি জি
প্যাকেজ সিস্টেমগুলো যদি একটু দেখাই, কাস্টমারে অনেকে দেখাচ্ছে ভাই বোঝে না তো, বলে যে ভাই আমাদের 2 লাইট 3 ফ্যানের কি কি লাগবে।
আচ্ছা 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 ঠিক আছে,
এখন দেখাচ্ছে সে নিজেই জানে না যে কি কি দিয়ে সেট আপ করতে হয়।
সেট আপ করতে হয়, রাইট।
তো যে জাস্ট আমরা একটা এ করে রাখছি ভাই, এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা দিতে পারবো আপনার।
আচ্ছা জি অবশ্যই। প্রথম প্যাকেজটা ৬৫০০ টাকার মধ্যে কি কি থাকতেছে?
জি, এটা হচ্ছে 30 ওয়াটের সোলার প্যাকেজ ভাই।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার 30 ওয়াটের সোলার প্যাকেজের সাথে একটা 15 এম্পিয়ার ব্যাটারি থাকবে এবং প্রয়োজনীয় যে 11টা আইটেম, প্রত্যেকটা আইটেমের কতটুকু কি থাকবে এটা আমাদের কাছে কাস্টমারে যখন হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমরা এটা স্ক্রিনশট পাঠাই দিই।
আচ্ছা, লাইট ফ্যান কয়টা চলবে এটাতে?
এটাতে ভাই এখানে আছে আপনার দেখা যাচ্ছে 30 ওয়াটের যে সোলার প্যাকেজ আছে, এখানে আপনার লাইট দেওয়া আছে সোলার লাইট 2 পিস, আর এখানে হচ্ছে আপনার ফ্যান দেওয়া আছে আপনার 1 পিস।
আচ্ছা, এক পিস ফ্যান চলতেছে।
হ্যাঁ জি।
আচ্ছা, দ্বিতীয় প্যাকেজটা?
দ্বিতীয় প্যাকেজ হচ্ছে ভাই 40 ওয়াট সোলার প্যাকেজ, এটা হচ্ছে ৮,৫০০ টাকা।
আচ্ছা ৮৫০০ টাকা ৪০ ওয়াটের।
এখানে 40 ওয়াটের একটা সোলার থাকবে, 20 এম্পিয়ার ব্যাটারি থাকবে, বাদ বাকি যা আনুষঙ্গিক আছে সবগুলো এভাবে দেওয়া আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ১২ ইঞ্চি টেবিল ফ্যান চলবে একটি, আর সোলার লাইট চলবে ৩ পিস, সোলার সুইচ চলবে ৩ পিস।
একটা জি সোলার লাইট চলবে 3, জি সোলার সুইচ ওইভাবে থাকবে।
আচ্ছা, তৃতীয় যে প্যাকেজটা?
তৃতীয় প্যাকেজ হচ্ছে ভাই 65 ওয়াট সোলার প্যাকেজ, 10,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা ১০৫০০ টাকার মধ্যে।
জি, এখানে 65 ওয়াট একটা সোলার থাকবে, 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমাদের এভাবে সাজানো আছে।
আচ্ছা জি জি আচ্ছা, এটার মধ্যে ১২ ইঞ্চি টেবিল ফ্যান চলতেছে এক পিস অ্যান্ড ৯ ইঞ্চি টেবিল ফ্যান এক পিস অ্যান্ড সোলার লাইট চলবে ৩ পিস।
9 ইঞ্চি একটা, জি 3 পিস। জি আচ্ছা, এরপরে আছে ভাইয়া 85 ওয়াটের সোলার প্যাকেজ।
ওকে, তারপর কোন প্যাকেজটা? আচ্ছা, ৮৫ ওয়ার্ডের ১৪,০০০ টাকায়, রাইট।
85 ওয়াটের সোলার প্যাকেজ হচ্ছে 14,000 টাকা। এখানে 85 ওয়াটের একটা সোলার থাকবে, 40 এম্পিয়ার ব্যাটারি থাকবে। এখানে ফ্যান কিন্তু থাকতেছে আপনার 16 ইঞ্চি একটা এবং একটা 12 ইঞ্চি, দুইটা বড় ফ্যান থাকবে, লাইট থাকবে 4টা এটাতে।
আচ্ছা ঠিক আছে, এরপর প্যাকেজটা কোনটা দেখবো?
এরপরে আছে হচ্ছে আমাদের 100 ওয়াট সোলার প্যাকেজ, এটা হচ্ছে 16,750 টাকা এখানে।
১০০ ওয়ার্ডের। জি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন সবগুলাই।
জি,
আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার 100 ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, 60 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, সাথে হচ্ছে আপনার 3টা ফ্যান থাকবে ভাইয়া, একটা 16 ইঞ্চি, একটা 12 ইঞ্চি এবং একটা 9 ইঞ্চি ফ্যান, সাথে 4 পিস লাইট থাকবে, 4 পিস লাইট থাকবে।
জি আচ্ছা, ৪ পিস। ওকে, তারপর কোন প্যাকেজটা দেখবো?
এরপরে আছে হচ্ছে আপনার 130 ওয়াটের সোলার প্যাকেজ।
আচ্ছা, ১৩০ ওয়ার্ডের ২০৫০ টাকা।
জি, এখানে একটা 130, জি এখানে 130 ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, 80 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, সাথে আপনার 3 পিস ফ্যান সোলারের ফ্যান থাকবে, একটা 16 ইঞ্চি, একটা 12 ইঞ্চি এবং একটা 9 ইঞ্চি, এবং লাইট থাকবে 5 পিস।
জি, আচ্ছা, 9 ইঞ্চির, আচ্ছা, 5 পিস।
জি।
ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আছে হচ্ছে আপনার 150 ওয়াটের সোলার।
আচ্ছা,
150 ওয়াট সোলার প্যাকেজের দাম হচ্ছে আমাদের 23,500 টাকা। এখানে 150 ওয়াটের একটা সোলার থাকবে, 100 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, এবং সাথে হচ্ছে আপনার একটা 16 ইঞ্চি ফ্যান, একটা 12 ইঞ্চি ফ্যান এবং একটা 9 ইঞ্চি ফ্যান থাকবে, সাথে 5টা লাইট থাকবে।
23,500 টাকায়। জি জি, 9 ইঞ্চি ফ্যান। ঠিক আছে, নেক্সট কোন প্যাকেজটা দেখবো আমরা?
এখানে 200 ওয়াটের সোলার প্যাকেজ আছে আমাদের 32,000 টাকা ভাইয়া। এখানে সোলারের সব থেকে বড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 130 এম্পিয়ার ব্যাটারি, আর 200 ওয়াটের প্যানেল থাকতেছে, সাথে আপনার 4টে ফ্যান থাকবে।
32,000 টাকা। ওকে, আচ্ছা,
এখানে 16 ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, টেবিল ফ্যান 16 ইঞ্চি দুইটা থাকবে, একটা 12 ইঞ্চি এবং একটা 9 ইঞ্চি ফ্যান থাকবে।
32,000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এ 5টা লাইটও থাকবে সাথে।
আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলা প্যাকেজ দেখলাম।
আর এইটা হচ্ছে সব থেকে বড় প্যাকেজ সোলারের, 12 ভোল্টের ভেতরে এর থেকে আর বড় প্যাকেজ হয় না। 250 ওয়াটের সোলার প্যাকেজ, এটা 250 ওয়াট একটা সোলার প্যানেল থাকবে এবং ওই 130 অ্যাম্পিয়ার সব থেকে বড় ব্যাটারিটা দেওয়া থাকবে, সাথে আপনার 4টে ফ্যান থাকবে এবং 5টা লাইট থাকবে।
আচ্ছা, জি, 4টা ফ্যান চলবে, লাইট চলবে।
জি
বাহ, চমৎকার, অনেকগুলা প্যাকেজ দেখলাম।
জি,
সর্বনিম্ন হচ্ছে 6,500 টাকা থেকে।
6,500 টাকা থেকে শুরু করে আমাদের 33,000 টাকা।
এগুলা তো জাস্ট আপনারা একটা প্যাকেজ তৈরি করছেন, এন্ড কাস্টমার বায়াররা যারা আছে তারা চাইলে তো কাস্টমাইজের অপশন রয়েছে না?
জি, অবশ্যই সে ভাই কাস্টমাইজ করে নিতে পারবে। জি, সে যদি